নমস্কার, শুভ অপরাহ্ন। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি আপনাদের SLST form fill up নিয়ে অনেকগুলি কমন কমন কোশ্চেন আমি পেয়েছিলাম আমার কমেন্টস বক্সে আগের ভিডিওতে। তো সেইগুলো নিয়েই এসএসসি দপ্তরে আরেকবার ফোন করেছিলাম, ওনারা কি জানালেন আমাকে সেইগুলো আজকের ভিডিওতে আপনাদের সামনে ক্লিয়ারলি বলবো। তো আপনারা অনেকেই ফর্ম ফিল আপ করতে গিয়ে নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং অনেক কৌতূহল আপনাদের থাকছে যে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা, এবং অনেকে সিগনেচার ছাড়াই ফটো আপলোড করেছেন, এইসব যে ঘটনাগুলো ঘটে গেছে আর কি। তো সেইগুলো থেকে একটা সমাধান পাওয়া বা একটা বিশ্বাস পাওয়া, আস্থা পাওয়া যে আমি আরেকবার অ্যাপ্লাই করবো কি, এইসব বিষয়গুলো আর কি, যা যা আমি কমন কোশ্চেন পেয়েছি, আপনাদের কোয়ারিজগুলো পেয়েছি, তার উপরেই আজকের ভিডিও মূলত। তো যে কমন কোশ্চেনগুলো পেয়েছি, একটা হচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছে যে আপনার যে OBC-টা, যে এখন তো একটা OBC নিয়ে রাজ্য তালিকায় যারা OBC ছিল তাদের নিয়ে একটা সমস্যা আমরা তো জানি, তো তারা কি করবে। তো আমি ফোন করলাম সেটা নিয়ে যে স্যার OBC তাহলে কী করা যাবে, বলছে একটা কি দুটো দিন আপনারা একটু সময় নিন, সময় নিয়ে দেখবেন আমাদের সার্ভার আপডেট হতে পারে। তো একটা দুটো দিন আপনাদেরকে বলবো একটু লেট করে যান, ওয়েট করে যান, তারপর দেখুন না কী হচ্ছে। তাহলে যারা OBC সংক্রান্ত সমস্যায় ভুগছেন তাদেরকে এটাই আমি করবো যে সাজেস্ট করবো যে আপনারা একটা দুটো দিন দেখুন, সার্ভারটা একদিকে আপডেট হচ্ছে, টেম্পোরারি সাসপেন্ড করেছে সার্ভারটা নিশ্চয়ই ওরা আপডেট করে তারপর আপনাদের সামনে আবার ওপেন করবে। আরেকটি কোশ্চেন ছিল যে যারা ফটোর নিচে উইথাউট সিগনেচার আপলোড করে ফেলেছে তাদের বললেন তো ওনারা বললেন যে তেমন কিছু প্রবলেম হবে না, তবে যতটা আপনারা নিখুঁত করতে পারবেন ততটাই ভালো, কারণ এটা একটা চাকরির ব্যাপার। এবার অনেকে কী করেছে, হয়তো সিগনেচার দেয়নি, ফটো আপলোড করে দিয়েছে কিন্তু পেমেন্ট করেনি, সেক্ষেত্রে আরেকটা নতুন বৈধ আপনার নাম্বার এবং ইমেল আইডি দিয়ে আপনারা ভেরিফিকেশন করে ভেরিফাইড হলে আপনারা আবার একটা নতুন অ্যাপ্লাই করলেন। আচ্ছা, এরপর আসি পেমেন্ট সংক্রান্ত বিষয় নিয়ে। অনেকেই পেমেন্ট করেছেন কিন্তু ওখানে স্ট্যাটাসে দেখাচ্ছে যে পেমেন্ট আনসাকসেসফুল। তাহলে যদি এরকম দেখায়, দেখুন আমার আরেকটা শর্ট ভিডিওতে অনেকগুলি নাম্বার দেওয়া রয়েছে যে বিলডেক্স সংস্থা এই সমস্ত অর্থনৈতিক বিষয়গুলো এসএসসি দেখভাল করছে, ব্যাঙ্কিং বিষয়টা, তো সেইখানে তাদের ইমেল আইডি আছে এবং ফোন নাম্বার আছে, হেল্পলাইন, সেখানে আপনারা ফোন করে জেনে নিতে পারেন, আপনাদের 100% সহযোগিতা করবে। আরেকটা পেমেন্ট নিয়ে কী সমস্যা হচ্ছে যে একবার পেমেন্ট করেছেন আনসাকসেসফুল দেখাচ্ছে, আবার পেমেন্ট করেছেন আনসাকসেসফুল দেখাচ্ছে, আবার করেছেন, এইরকম একাধিকবার বা দুইবার অনেকে করে ফেলেছে, তবুও আনসাকসেসফুল দেখাচ্ছে। এই অবস্থায় কী করবেন, আপনি যে পেমেন্ট যখন করেছেন সাকসেসফুল করেছেন, তার যে সাকসেসফুলের যে রিসিপ্টটা আছে, তো সেইগুলোকে ইমেল করবেন, নিয়ে অ্যাটাচমেন্ট আকারে ফাইলে ঢুকে অ্যাটাচমেন্ট ওগুলো অ্যাটাচ করে আপনি একটা ইমেল আইডি লিখবেন, ওই যে বিলডেক্সের একটা ইমেল আইডি আছে, ওইখানে আপনারা SMS করে লিখবেন, মানে চিঠি লেখার মতো মেল করে লিখবেন, লিখে এবং অ্যাটাচমেন্টগুলোকে আপনারা অ্যাটাচ করে দেবেন এবং আপনার সমস্যাটা জানাবেন যে এই এই পেমেন্ট করেছিলাম। তাহলে আপনার যে কোনো একটা পেমেন্ট সর্বশেষ সঠিক পেমেন্টটা হয়তো ওনারা রাখবেন, বাকিগুলো আপনাকে রিফান্ড করতে পারে। তাহলে এই বিষয়টা আপনারা বিলডেক্সকে মেল করুন অথবা ফোন করে জানুন যে আমি একাধিকবার পেমেন্ট করে ফেলেছি, যেহেতু আনসাকসেসফুল দেখাচ্ছিল তাও দেখাচ্ছিল ওখানে, তাই আমি এরকম একাধিকবার পেমেন্ট করে ফেলেছি, তাহলে আমি মেল করে, হয়তো আপনি মেল করলেন অ্যাটাচ করে আর নতুবা ফোন করে আপনারা জানবেন, নিশ্চয়ই সমাধান পাবেন। আরেকটা প্রশ্ন ছিল, কমন প্রশ্ন, যে EWS নিয়ে কিছু বলুন। দেখুন, নোটিফিকেশানে একটা জিনিস লেখা ছিল যে আপনি যেদিন ফর্ম ফিল আপ করছেন বা ফর্ম ফিল আপ যতদিন পর্যন্ত থাকবে 14ই জুলাই পর্যন্ত, তার আগে যদি আপনার EWS state certificate issue হয়ে থাকে, আপনি হাতে পেয়ে যান, ইস্যু হয়ে গেছে, তো তাহলে আপনার ডেট যদি আগে হয়ে যায় ইস্যু ডেট, তাহলে আপনার সমস্যা নেই, আপনি EWS দিতে পারেন। এবার ফর্ম ফিল আপে দেখা যাচ্ছে শুধু ক্যাটাগরি দেওয়া যাচ্ছে EWS, ওখানে সার্টিফিকেট নাম্বার চায়নি। এবার আপনি যদি EWS করে ফেলেন সেক্ষেত্রে কী হবে? আমি এটা প্রশ্ন ওনাদেরকে করেছিলাম, কিন্তু অনেকগুলো যেহেতু প্রশ্ন করেছিলাম এই প্রশ্নের উত্তরটাও আমি নিতে ভুলে গেছি এবং ওনারাও দিতে ভুলে গেছেন। আমাকে খুব স্বতঃস্ফূর্তভাবে ওনারা উত্তর দিয়েছেন, খুব ভালোভাবে কথা বলেছেন এবং আমি অনেকবার ফোন করেছিলাম, সেটাও বললেন যে আপনি এর আগেও অনেক ফোন করেছিলেন। তো আমি বললাম যে এরকম আমি জানাবো বলে, আমারও অনেক বন্ধুর সমস্যা হয়েছে, আমারও সমস্যা হয়েছে অনেক ক্ষেত্রে, তো আমি সেই জন্য ঠিক করেছি যে আমি আরও যারা করছেন তাদের যাতে না সমস্যা হয় আমি তাই ভিডিও করে জানাবো, তাই আমি নতুন এই ইউটিউব চ্যানেলটি খুলেছি। তো তাহলে EWS যদি আপনার পেয়ে যান অলরেডি, আপনি দিয়ে দিলেন, আর ওখানে নোটিফিকেশানে লেখা ছিল যে যদি EWS ওই ফর্ম ফিল আপের ডেটের নির্দিষ্ট ডেটের আগে না ইস্যু হয় তাহলে আপনি কিন্তু জেনারেল হিসাবে গণ্য হবেন, এটা নোটিফিকেশানে ছিল। এবার ওয়েবসাইটে এবং কী ডিসিশান এখন কি নেবে সেটা সার্ভারে নতুন আপডেট হোক, দেখা যাবে কি করে ওনারা। কেননা নোটিফিকেশানে অনেক কিছু আছে যেগুলোর সঙ্গে ফর্মে সবসময় ঠিক থাকে না, সেগুলো জেনে নেওয়াই ভালো। কারো যদি এই EWS নিয়ে সমস্যাটা ক্লিয়ার না হয়, আপনারা, আমি তো করেছিলাম, আমি উত্তরটা নিতে ভুলে গেলাম, আপনারা একবার দয়া করে, আমি হেল্পলাইন নাম্বার আমার একটা শর্ট ভিডিওতে দেওয়া রয়েছে, আমি আরও একবার দিয়ে দেবো, আপনারা কমেন্টস বক্সে দিয়ে দেবো, আপনারা একবার ফোন করে জেনে নেবেন। এই গেল। আরেকটা কমন প্রশ্ন ছিল যে দাদা বা স্যার কেউ সম্বোধন করছেন যে আমি 9-10-এ করবো, আমার গ্র্যাজুয়েশানে 60% নেই, কিন্তু আমার পোস্ট গ্র্যাজুয়েশানে 60% আছে, সেহেতু একাডেমিক্স করেতে আমি যদি 60% প্লাস পাই 10 পাবো, 60%-এর নিচে হলে 8 পাবো, আর 50%-এর নিচে হলে 6 না কত যে দেওয়া রয়েছে সেটা পাবো। তাহলে আমার যদি পোস্ট গ্র্যাজুয়েশানে বেশি পাচ্ছি আমি ওই নাম্বারটা দিতে পারবো? তিনি বলছেন এজন্যই, কারণ তিনি ফর্মটাতে একবারও ঢোকেননি সেজন্য বলছেন। যখন আপনি 9-10-এর ফর্ম ফিল আপ করবেন, প্র্যাকটিক্যালি দেখবেন সেখানে কিন্তু যে সাবজেক্টের জন্য আপনি অ্যাপ্লাই করবেন, ধরুন আমার সাবজেক্ট, আমার ব্যক্তিগত সাবজেক্ট Geography, আমি Geography ক্লিক করলাম এবং সেইখানে যে অপশানসগুলো আছে সবের এতেই ব্র্যাকেটে লেখা রয়েছে গ্র্যাজুয়েশন। তাহলে আমি Geography পোস্ট গ্র্যাজুয়েশনের নাম্বার তো দিতেই পারবো না। পোস্ট গ্র্যাজুয়েশনের নাম্বার 11-12 করলে সেখানে আমি Geography PG দিতে পারবো। এবার নোটিফিকেশানে একটা জিনিস ছিল কি, ভালো করে বুঝুন, যে আপনার যদি গ্র্যাজুয়েশানে 50% না থাকে তাহলে তো আপনি হিসাব মতো এলিজেবল হচ্ছেন না। তাহলে যদি আপনার মানে না থেকেও গ্র্যাজুয়েশানে যদি পোস্ট গ্র্যাজুয়েশানে 50% আপ নাম্বার থাকে তাহলে আপনি এলিজেবল। তাই বলে এই নয় যে আপনি গ্র্যাজুয়েশানের স্কোরটা, একাডেমিক স্কোরটা বেশি পেতে চান বলে, এই 9-10-এর পরীক্ষা দিচ্ছেন, একাডেমিক স্কোরটা বেশি পেতে চান বলে আপনি পোস্ট গ্র্যাজুয়েশানে দিতে পারবেন, এই রকম ওইখানে কিন্তু কোনো অপশান নেই। তাহলে কোথাও এরকম লিখিত নোটিশ নেই, কিন্তু লজিক্যালি হবে না। এটাই আমি বোঝাতে চাইছি যে যখনই আপনি 9-10 অ্যাপ্লাই করবেন তখনই কিন্তু আপনার ওই যে গ্র্যাজুয়েশানের সাবজেক্টটাই দিতে হচ্ছে, সেখানে ব্র্যাকেটে গ্র্যাজুয়েশান লেখা রয়েছে, আপনি পোস্ট গ্র্যাজুয়েশানে মার্কস দিতে পারবেন না। আর যে কোয়ালিফিকেশানগুলো দিচ্ছেন সেগুলো একটা আলাদা এতে দিচ্ছেন, আগের স্টেপে অথবা পরের স্টেপে কোয়ালিফিকেশানগুলো দিচ্ছেন। আর যখন 9, 10, 11, 12 যখন করছেন সেটা একটা আলাদা জায়গায় করছেন, আলাদা ড্যাশবোর্ডে। একই ফর্ম 9, 10 একবার করলাম, সিলেক্ট করে ওখানে সাবজেক্ট দিলাম গ্র্যাজুয়েশানে Geography অনার্স। তারপর আসবে আমার হচ্ছে আমি কোন ল্যাঙ্গুয়েজ কোন মিডিয়ামে পরীক্ষা দিতে চাই বা পরীক্ষা দিতে চাই কোন ল্যাঙ্গুয়েজে, বেঙ্গলি মিডিয়ামে। এবং আমি যদি সিলেক্ট হই আমার চাকরি পাওয়ার ক্ষেত্রটাও বেঙ্গলি মিডিয়ামই হবে এবং ওই ল্যাঙ্গুয়েজেই প্রশ্ন থাকবে। আর তার নিচে থাকবে যে আপনি এই ল্যাঙ্গুয়েজটা নিয়ে কোন কোন লেভেলগুলো পড়েছেন, এমপি পড়েছি, এইচএস পড়েছি, গ্র্যাজুয়েশনস পড়েছি বাংলায়, কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশন Geography আমি পোস্ট গ্র্যাজুয়েশন ইংরেজিতে লিখেছি, তাহলে ওইখান ইংরেজিতে পড়েছি, তাহলে আমি ওইখানটা না সিলেক্ট করলেও হবে, ওইটা ফাঁকা রাখবো শুধু, যে ওই ল্যাঙ্গুয়েজে আমি এমপি পড়েছি, এইচএস পড়েছি আর গ্র্যাজুয়েশন পড়েছি। তারপর আসবে আপনার হচ্ছে ওই আপনার ওই লোকেশান ভেনু, যে লোকেশান ভেনু কোথায় আপনি পরীক্ষা দিতে চান, ডিস্ট্রিক্ট আসবে, তার অন্তর্গত যে আপনার সাব ডিভিশন থাকে, যেমন আমার আরামবাগে বাড়ি, সাব ডিভিশনে আরামবাগ খানাকুল, আমি আরামবাগ দিয়ে দিতে পারবো হুগলি জেলার মধ্যে। এই রকম এই কয়েকটা আপনারা বেসিক কোশ্চেন করেছিলেন, কমন কোশ্চেন প্রত্যেকেরই, এইগুলো একটু ক্লিয়ার করে দিলাম। এবার ভয় পাচ্ছেন ফর্ম ফিল আপ করতে গিয়ে, আমাকে ওনারা ওই একটা কথা বললেন যে এটা তো চাকরির ব্যাপার, আপনারা যতটা পারবেন একদম নিজের থেকে ক্লিয়ার পরিষ্কারভাবে ফর্ম ফিল আপ করবেন, কোনো যাতে না ভুল হয়, এই দিকটা খেয়াল রাখবেন। কেউ সিগনেচার করেছেন করেননি, ফটো আপলোড করে দিয়েছেন, সিগনেচার করেননি, ফটোর নিচে পেমেন্ট করেননি, সেক্ষেত্রে আমাকে ওনারা বললেন যে একটা নতুন আপনারা আরেকবার অ্যাপ্লাই করুন। আর যদি পেমেন্ট করে ফেলেন অসুবিধা নেই, আপনার ক্যান্সেল হবে না।
আশা করছি আপনাদের অনেকটা কাজে আসবে আমার তথ্যগুলো, যে কমন যেগুলো সকলের সমস্যা হচ্ছে, প্রশ্ন থাকছে, সেইগুলো আমি আপনাদেরকে মোটামুটি বলে দিতে পারলাম বলে মনে হলো। ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা একটু লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনারা আরও নতুন নতুন ভিডিও পান এবং আপনাদের সঠিক তথ্য আমি দিতে পারি।